আমি রান্না করতেছি, দুপুরের মাছ আছে, মাছের তরকারি আছে, আর এখানে আমি উচ্ছে ভাজা করবো। উচ্ছে উচ্ছে নিয়েছি কয়েকটা, আর আলু একটা নিছি ছাল সহ। আর এখানে ভাত বসাই দিচ্ছি রাইস কুকারে। তো পেঁয়াজ পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হলে আমি উচ্ছেটা ঢেলে দিব। এখানে আমি দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মরিচ তো কাঁচামরিচ দিছি, আর জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, ভাতটা ঢেলে দেবো। তো আমার উচ্ছে ভাজা হয়ে গেছে।